সাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু। বাবু আদাইল খুমুসে মিনাল ঈমান, মানে শরীয়তের কিছু বিধিবিধান আছে যে আপনার বায়তুল মালের 5 ভাগের 1 ভাগ গরিবদেরকে দিয়ে দেওয়া। বাহরাইনের মানুষ ছিল একসময় অমুসলিম। তো বাহরাইনের এক ভদ্রলোক মুনকিজ বিন হাইয়ান, সে মদিনাতে কাপড়ের ব্যবসা করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হলো। দেখা হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বলেন, মুনকিজ তুমি কেমন আছো? লোকটা আশ্চর্য হয়ে গেল, কেরে আমি তো কোনোদিন এই দেশে আসি নাই, লোকটাকে তো চিনি, লোকটার চেহারাও সুন্দর, কথাও সুন্দর, ব্যবহারও সুন্দর। বলে তোমাদের দেশের অনেক বড় বড় লিডার আছে না, লিডারদেরকে আমার সালাম দিও। আর প্রত্যেকটা লিডারের নামে একটা করে চিঠি লিখে দিছে, বলে তোমাদের এলাকার সবচেয়ে বড় লিডার যে, তার উপাধি হলো আসাজ্জু, তাকেও আমার সালাম করো। তখন সে ইসলাম কবুল করে। ইসলাম কবুল করলে বউ তো অমুসলিম, বাড়িতে গিয়ে এসে সঙ্গে সঙ্গে আগে গোসল করছে, আতর লাগাইছে এবং ভালো কাপড় পরছে, করে সেরে বাস নামাজে দাঁড়িয়ে গেছে। গভীর রাত্রে এটা হু হু করে কাঁদতেছে। বিবি কয় যে কি ব্যাপার, প্রতিদিন ব্যবসা করে আসে, আমার সাথে থাকে, খাওয়া দাওয়া করে ইত্যাদি, আজকে বেশি থাকতেছেও না, আর খালি কান্নাকাটি করে, ব্যাপারটা কি? আবার একবার উঁচা হয়, একবার নিচা হয়, একবার হাত তুলে কান্দে, এ কি? পরের দিন তার বিবি গিয়ে তার বাবার কাছে বিচার দিছে। বাবাকে ডাক দেয়া বলছে যে তোমার জামাই তো লাইনচ্যুত হয়ে গেছে, এরকম এরকম করে। তো শ্বশুর নিজে আসছেন অথবা তাকে ডাকাইছেন। ডাকানোর পরে বলছে কি বা তুমি বলে এরকম এরকম করো। বলছে আব্বা, এমন একজন মরুভূমির মরু দুলাল, মদিনার একজন ভালো মানুষের সাথে দেখা হয়েছে, তার আচার ব্যবহার যে এত সুন্দর, তার কথা যে এত শ্রুত মধুর, আমি তো পাগল হয়ে গেছি। উনি এরকম ভাবে সুন্দর করে আল্লাহকে সেজদা করে, এই করে সে করে, আল্লাহ আছে, এগুলা কিছু না। গাছপালা পূজা করা, কবর পূজা করা, নদী পূজা করা, পাহাড় পূজা করা, এগুলো তো সব মখলুক, এগুলো ধ্বংস হবে। এগুলা যিনি বানাইছেন তেনার এক লোক, তাহার এক লোকের সাথে আমার পরিচয়। তখন সঙ্গে সঙ্গে উনিও কালমা পড়ে মুসলমান হয়ে গেছেন, বিবিও মুসলমান হয়ে গেছেন। পরে এরা সফর সূচি বানাইলো। এরা 40 জন আসলো সরকারের দু আলমের দরবারে। ষষ্ঠ হিজরিতে আসলো 14 জন, অষ্টম হিজরিতে আসলো 26 জন, এই টোটাল 40 জন। এই 40 জন লোক তারা আসলো হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন দেখা করতে আসলেন, হুজুর দেখেই খুব খুশি হলেন। যেমন মনে করেন যে আপনারা মনে করলেন যে অনেকদিন পরে খতিব সাহেব আসছে, হুজুরের সাথে একটু দেখা করে আসি। হ্যাঁ, তখন আমি বললাম যে বাহ, আপনাকে অশেষ ধন্যবাদ। লা গায়রা খাজায়া ওয়ালা নাদামা, এই একটা উপাধি দিলাম, গায়রা খাজায়া ওয়ালা নাদামা, মারহাবাম বেকুম, মারহাবাম বেকুম, তোমাদেরকে অশেষ ধন্যবাদ, খুশ আমাদের, তোমাদের আশাকে শুভ হোক, সুন্দর হোক, ভালো হোক, মঙ্গল হোক, কল্যাণজনক হোক, এরকম কয় না মানুষে? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন এরা গেছে 40 জন, যাওয়ার পরে হুজুর খুব খুশি হয়েছেন, খুশি হয়ে বলছেন গায়রা খাজায়া ওয়ালা নাদামা। তার অর্থ হলেই খেজিয়নের বহু বচন খাজায়া, খেজিয়ন মানে হলো এইটা যে আমি তোমাদেরকে ডাকি নাই, ডাকা ছাড়া তোমরা আসছো, কাজে চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কি নাই, কারণ নাই। তার কারণে আমি আর একটা খুলা বলি, এই হাসেম মিয়া, এই মহিউদ্দিন সাহেব, এই কামাল সাহেব আমার সাথে দেখা করেন, এই কথা বললেই আপনি বিবির কাছে অথবা আপনি বিবির কাছে বা আপনার ছেলের কাছে বলবেন যে কেরে হুজুর তো কোনো সময় ডাকে নাই, আজকে ডাকলো কেন, একটা বাবা আসবে না আসবে না? তো সরকারের দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 জন যে আসছে তাদেরকে বললেন যে তোমাদের চিন্তার কারণ নাই, আমি তোমাদেরকে ডাকি নাই, তোমরা ডাকা ছাড়াই আসছো, তার কাজে চিন্তার কোনো কারণ আছে? কোনো কারণ নাই। গায়রা নাদামা, নাদমানুর বহু বছর নাদামা, এই হাদিস ইমাম বুখারী 10 জায়গায় আনছেন বুখারী শরীফের মধ্যে। বুখারী শরীফের মধ্যে 9082টি হাদিস আছে, 9982টি হাদিস আছে বুখারীর মধ্যে, তার মধ্যে একটা হাদিস। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে গায়রা খাজায়া ওয়ালা নাদামা, নাদামা নাদমানুনের বহু বচন, তার মানে হলো এটা যে তোমরা যে আমার কাছে আসছো, কারণ লজ্জারও কিছু নাই, তার কারণ তোমাদের সাথে আমি কোনোদিন, তোমাদের সাথে আমার কোনোদিন কি হয় নাই, ঝগড়া হয় নাই, কথা কাটাকাটি হয় নাই, মনোমালিন্য হয় নাই, যে আজকে তোমার মুখ দেখলে আমার শরম লাগবো, তোমার মুখ দেখলে আমার শরম লাগলো, আমার মুখ দেখলে তোমাদের লজ্জা লাগবে, কাজে এমনটাও নাই, তোমরাও স্বচ্ছ, আমি তো আমি। গায়রা খাজায়া ওয়ালা নাদামা, লজ্জারও কারণ নাই, চিন্তারও কি নাই, কারণ নাই। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে, তারা এসে বললো যে হুজুর আমাদেরকে এমন একটা আমল শেখায় দেবেন। আপনারা বলেন না হুজুর একটা ছোট্ট আমল দেন, যে আমলটা করি, নিজেও করি, বিবিকেও বলি, ছেলে মেয়েদেরকেও বলি, বন্ধু বান্ধবকে বলি। এরকম মানুষ বলেন অনেক সময়, যেমন আমাদের খানকার পরিবেশ থাকে, এরা যারা খাস খাস লোক হয় তারা সেখানে পরে যে সমস্ত ওলামায়ে কেরাম সেখানে আসেন, আমিও গুনাহগার থাকি, আমি নিজেই ওখানে দেখাশোনা করি আর ওনাদের খেদমত করার চেষ্টা করি, পুরাপুর পারি না, যতদূর পারি কোশেশ করি। তো বড় বড় ওলামা হজরত সেখানে আসেন, তো সেখানে বসে গোপন বৈঠক হয়, একে আরেকজনের কাছে পরামর্শ করে। তো এরা এসে বলছে হুজুর আমাদেরকে এমন একটা আমল শেখায় দেন যেটার উপর আমল করলে আমরা সরাসরি জান্নাতে ঢুকতে পারি। আর মান ওরা আনা, যারা আমাদের পিছনে আছে আসতে পারে নাই, কেউ অসুস্থের কারণে, কেউ ভাড়া নাই, টাকা নাই, কেউ লুলা, কেউ অন্ধ, ইত্যাদি ইত্যাদির কারণে যারা আসতে পারেনি তাদেরকে আমরা যাই খবরটা দেব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমাদেরকে বলি, আমার হুম বে আরবাইন ও নাহাহুম আন আরবাইন, নামাজ কায়েম করবা, যাকাত দিবা, রোজা রাখবা, ওয়ান তুতু মিনাল মাগনামিল খুমুসা, আর গনিমতের মালের থেকে 5 ভাগের 1 ভাগ গরিবদেরকে দান করবা, এই 5টা আমল করবা। কিন্তু এ কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না যে তোমরা ঈমান গ্রহণ করো, এই জন্য বলেন নাই যে তারা ঈমান নিয়েই আসছেন, তারা মুসলমান হয়েই কি আসছেন। তাহলে বলছেন 4টা, হইতেছে এখানে 5টা। এবং এই হাদিসের যদি ব্যাখ্যা করতে যাওয়া যায় তাহলে হয় 6টা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হজের কথা বলেন নাই, কারণ তারা আসছে অষ্টম হিজরিতে, আর হজ ফরজ হয়েছে নবম হিজরিতে, আর হজ সকলের উপর ফরজ হয় না, যার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার কথা উনি বলেন নাই। এরপরে 4টা জিনিসের নিষেধ করেছেন, যে 4টা জিনিস হলো কি, আল হান্তাম ওয়াদ দুব্বা ওয়াল মুজাফফাত ওয়ান নাকির, মানে এগুলোর মধ্যে মদ রাখতো। এগুলোর ব্যাখ্যা আপনাদের দরকার নেই, এগুলো আমরা ছাত্রদেরকে পড়াই, ক্লাসে থাকি। তো এই বর্তনের মধ্যে মদ রেখে খাইতো, বলে বর্তনও ব্যবহার করা যাবে না, মদের তো কোনো কথাই নেই,
মদের পাত্র ব্যবহার করে।
মদের পাত্র ব্যবহার করা না, জুরুফ, জরফুনের বহুবচন জুরুফ, যে এগুলো ব্যবহার করা রাসূল নিষিদ্ধ করে দিচ্ছেন। এই হাদিস দ্বারা দলিল পেশ করতেন হযরতে শাফি উলামা একরাম, তারা বলেন যে আজ পর্যন্ত ওটা নিষিদ্ধ আছে। হানাফি উলামা একরাম বলেন যে না, এর অপোজিটে আল্লাহ রসুল অনেক হাদিস বয়ান করছেন, মদ পান করা যাবে না, কিন্তু বর্তন কি ব্যবহার করা যাবে। এটার হলো আমল চলতেছে সারা দুনিয়াতে। তো খোলাসায় কালাম হলো এটা যে সরকারের দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন যেগুলা করা। তো 40 জন লোক যখন আসলো, আসার পরে একটা লোক গেল সবার পরে, যার নাম মুনকেজ, তার চেহারা ভালো না, দেখতে ভালো দেখা যায় না, হ্যাঁ, তার তেমন ঢক নমুনা নাই। আর বাকি যেগুলো আছে শান শওকত। আপনারা হয়রান হবেন, আমি বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহতে যাই, বড় বড় ওলামা একরাম সাথে থাকে, পাগড়িধারী, লম্বা চূড়া, সেরকম জুব্বা জাব্বি। আমার তো সেরকম বেশভূষাক না, যা দেখতেছেন তাই। আর রাস্তায় যে পোশাক দেখবেন, বাজারেও সেই পোশাক দেখবেন, ঘরেও সেই পোশাক দেখবেন, নামাজেও কি সেই পোশাকটাই থাকে। একবার কুমিল্লায় গেলাম জলসা করতে, পদুয়া বিশ্ব রোডে। তো ওখানকার প্রিন্সিপাল সাহেব আর কমিটি বৃন্দ, সেক্রেটারি, সভাপতি, ওনারা বললেন যে তাহলে আমাদের প্রধান বক্তা যিনি আসতেছেন ওনাকে আগায় নিয়ে আসো। হ্যাঁ, পরে গাড়ির থেকে ওনেন, বাসা থেকে ওনেন নামলাম, রিক্সায় যাবো, হাইটা হাইটা যাবো।
তো লোকজন এসে সেরা যারা একটা মোটা তাজা দেখে তারপরে এক একটা রেখা রিক্সা ওঠে। আমার রিক্সায় কোনো লোকজন দেখলাম না। পরে আমি ছোট মানুষ তো এই ওই মসজিদে থাকাকালীন পরে একটা রিক্সা নিয়ে চট করে আমি আগে চলে আসলাম। এসে দোতলায় আমার ক্ষুধাও লাগছে, চট করে দুই রেখাত নামাজ পড়ে আমি খানা খেতে বসে গেলাম। তখন এই ছাত্ররা ফোন দিতেছে বারবার, কয় যে হুজুর প্রধান বক্তা তো আসে নাই। কয় যে প্রধান বক্তা আসা লাগবে না, তোমরা চলে আসো, যেসব লোক আছে তাদেরকে নিয়ে আসো। আসে দেখা যায় আমি দোতলায় খানা খাইতেছি। তার কারণ দেখা তো ডকনমনা নাই পছন্দ, আর আমারও তো বেশভূষাও নাই। আমি একটা টুপি মাথা দিতাম, এক বছর চলতাম তো চলতামই। আল্লাহ এইভাবে চালাইতেন, এইভাবে আল্লাহ দূর পর্যন্ত আনছেন। এখন সামনে আল্লাহ কত দূর পর্যন্ত নেবে তো আল্লাহ ভালো জানেন। তো খায়ের ওই 40 জন লোক যখন আসলেন সবাই দৌড়ায় আসা হুজুরের সাথে মোসাফা করলেন, আসা দেখা করলেন। দেখা করলে হুজুর ওইটাই বললেন, তোমাদের চিন্তারও কোনো কারণ নেই, লজ্জারও কোনো কারণ নেই। আসলে উনি আর গেলেন না, যে আমির যে তিনি আর গেলেন না। তিনি করলেন কি, এরা ঘোড়া টোড়া রেখে যে চলে গেছে, উনি সব ঘোড়াগুলাকে আটকেছে, বান্ধিছে। হ্যাঁ, এরপরে উনি অজু করছেন, পরিষ্কার হয়েছেন, পরিষ্কার হয়ে সুন্দর একটা পোশাক পরছেন, মানে পরিষ্কার পোশাক, মানে সফর থেকে আসলে মানুষের একটা ভাব থাকে না, দোলা বলে ইত্যাদি, এই জন্য ওই অবস্থায় তিনি আর রসুলের কাছে যান নাই। তো উনি গেলেন, যাওয়ার পর রসুল বললেন যে দেখো তোমার মধ্যে দুইটা গুণ আছে যা এদের মধ্যে নাই। সুবহানাল্লাহ বলেন। মানে তোমাদের মধ্যে সেই গুণটা নাই, এই গুণটা এর মধ্যে আছে। তার কারণ হলো ওনার মধ্যে খুব চরম সে বুদ্ধি আছে, চরম বুদ্ধির অধিকারী। তার কারণ কি জানো, তোমরা যে তোমাদের আরোহীটা ছেড়ে চলে আসলা, ঘোড়া রেখে আসলা, ঘোড়াতে একজনের খ্যাত খাবে। আবার অনেক ঘোড়া আছে মানুষের কামড়ায়, তা কি জানেন? আমাদের এককালীন ঘোড়া ছিল বাড়িতে, আমাদের বাপদাদাদের, আমার বড় ভাইয়ের একটা ঘোড়া ছিল, মানুষের কামড়াইতো। পরে এলাকার লোক যখন অভিযোগ শুরু করলো তখন আমরা ছোট, পরে ঘোড়া কি করছে জানি না, তাহলে ঘোড়া মানুষকে কামড়ায়, ঘোড়া কি করে মানুষকে কামড়ায়। তাহলে ঘোড়াটা ছেড়ে রাখলে একটা বাচ্চাকে যদি কামড় দিয়ে মেরে ফেলে, আচ্ছা বাচ্চাকে কামড় নাই যদি কারো ক্ষেত খায় তাহলে তো এটা ক্ষতি হবে। তোমরা তো চট করে চলে আসছো, ভালো করছো, কিন্তু এ আরো বেশি ভালো করছে। কাজে এটা তোমার অনেক বুদ্ধির পরিচয় যে ঘোড়াগুলো যে রেখে যায় আবার হারিয়েও যেতে পারে, বাচ্চাকেও কামড় দিল না, খেতেও খাইলো না, কিন্তু ঘোড়াটা কি হারিয়ে গেল। আসবাবের হেফাজত করা তো দরকার, আপনি বস্তুর হেফাজত করবেন না, ঘর খুলে রাখা তো শরীয়তে শোয়ার নিয়ম নাই। দরজা দিচ্ছেন খোলার জন্য, দরজা দিচ্ছেন কিসের জন্য? বন্ধ করার জন্য। ইতিহাস বহুত লম্বা। আমাদের গ্রাম এলাকাতে একটা তাবলিগ জামাত আসলো, একজন বড় উচ্চ শিক্ষিত লোক আসলো, এক ভদ্রলোক। সেই যুগে তার 9,000 টাকা হারিয়ে গেল মসজিদ থেকে। হ্যাঁ, 9,000 টাকা। আমার বাবা হলো তাবলিগের আমির, আমাদের অনেক সয় সম্পদ তখন আছে, বাবা তখন ধনী মানুষ, এক মন দুই মন পাট বিক্রি করলে দিয়ে দিতে পারবে, তার অনেক টাকা আছে, দরকার হলে আমি একটা গরু বেচে দেবো, আপনি টেনশন করেন না। লোকটা খালি কাঁদতেছে, লোকটা খালি কান্দে, লোকটা খালি কান্দে। লোকটার বাড়ি ময়মনসিংহ। তো লোকটাকে বললেন যে ভাই আপনি কান্নাকাটি করেন না, আমার পালে গরু আছে কমপক্ষে 20 থেকে 25টা, আমি গরু আটকাইও না, বাছুরও ধরি না, আমার ক্ষেতের মধ্যেই পড়ে থাকি। আগের যুগের মানুষ যারা জমিওয়ালা লোক, তাদের খেসের কালে আমাদের গরু ছেড়ে দিয়ে রাখতো। আপনি টেনশন করেন, আমি গরু একটা বেশি আপনাকে টাকা দিয়ে দেবো। ভদ্রলোক বললেন যে বাবাজি, আমি তো টাকার জন্য কাঁদতেছি না, আমি কাঁদতেছি যে আমার বস্তুকে আমি হেফাজত করতে পারলাম না। আর বস্তু দেখা যায়, আসবাব দেখা যায়, আমার পোশাক দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, সবকিছু করা যায়, এটার আমি সংরক্ষণ করতে পারলাম না। ইমান তো দেখা যায় না, ধরা যায় না, এটার হেফাজত আমি কেমনে করব? আমি এই জন্য কাঁদতেছি, আমি টাকার জন্য কাঁদতেছি না। আমি এখন চিঠি লিখে দেব আমার কোন জায়গায় আছে, কি সমাজের বাড়ির লোকের তো কান খাড়াই আছে, তাদের কান তো জাগ্রতই আছে, টাকা লাগবে টেলিগ্রাফ করলে, চিঠি লিখলে 10 দিনের মধ্যে চিঠি পৌঁছে যাবে, টাকা আসবে। না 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 না, আমি সেজন্য কাঁদতেছি না, কাঁদতেছি এই জন্য যে বস্তু আমার সামনে সেটাকে আমি ধরে রাখতে পারতেছি না। ইমান তো ভিতরের জিনিস, গায়েব জিনিস, মস্তুর জিনিস, লুকায়িত বস্তু, যেটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, ওটার হেফাজত আমি কেমনে করবো? আমি এই জন্য কাঁদতেছি। হ্যাঁ, কাজেই সরকারের দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ভদ্রলোককে বললেন যে তোমার মধ্যে কি আছে? জ্ঞান আছে। ওই যে আটকায় রাখলেন, বুদ্ধি না, এগুলা বুদ্ধি আছে। আসাবরু, তোমার মধ্যে ধৈর্য আছে। এদের মধ্যে ধৈর্য নাই, এরা ভালো কাজ করছে, আমার মহাব্বত আছে, ধৈর্য নাই। এখন মনে করেন আমি বহুদিন পরে আসলাম, দৌড়ে এসে একজন কোলাকালি শুরু করলেন ঘাইমা, তাহলে জিনিসটা কি ভালো হলো? একদিনে বলে যে লোকটা আমার খুব ভালোবাসে, কথা ঠিক আছে, কিন্তু আর একজন আসলো আসতে ধীরে, কাজে হুজুর আমি একটু অপরিষ্কার ছিলাম তো, সফর থেকে আসে, বাজার করে আসে, মাছ টাছ নিয়ে আসে, দিলাম যে দুর্গন্ধ অবস্থা কেমনে যায়, এই জন্য হুজুর আমি অজু টজু করে আসলাম, হাত পা ধুয়ে আসলাম, এই জন্য একটু দেরি হয়েছে। তখন হুজুর বলবেন যে ও লোকটাও ভালো কাজ করছে, কিন্তু তোমার কাজটা কি বেশি ভালো হয়েছে, তোমার মধ্যে বুদ্ধি আছে, কারণ ওই মাল ফাতা রাস্তায় ফালায় রেখে চলে আসবে, কুকুরে খাবো, কেউ নিয়ে যাবো গা। হ্যাঁ, তাহলে তোমার মধ্যে বুদ্ধি আছে, কি আছে? ধৈর্য আছে। এই জন্য বুদ্ধি এবং ধৈর্য দুইটা একসঙ্গে থাকা লাগে, এটা থাকলে ফায়দা হয়। হাদিসটা পরে আমি শোনাই। وبه قال حدثنا علي بن جعد قال أخبرنا شعبة عن أبي جمرة قال كنت أقعد مع ابن عباس فيجلسني على سريره فقال أقيموا عندي حتى أجعل لك سهما من مالي فقمت معه شهرين ثم قال إن وفد عبد القيس قبل النوم فلما آتوا النبي صلى الله عليه وسلم قال من القوم ومن الوفد قالوا ربيعة قال مرحبا بالقوم أبي الوفد, যেগুলো আমি ব্যাখ্যা করলাম। গায়রা খাজায়া ওয়ালা নাদামা فقالوا يا رسول الله إنا لا نستطيع أن نأتيك إلا في شهر الحرام بيننا وبينك هذا الحي من كفار مضر فمرنا بأمر فصل نخبر به من ورانا وندخل به الجنة। হুজুর আপনি এমন কথা বলেন যাতে আমরা জান্নাতে যেতে পারি। এখন বর্তমানে যে ফিলিস্তিনের উপরে দ্বিতীয়বার যে হামলা করতেছে, এই জন্য সারা পৃথিবীর মুসলমানদের জাগরণ হইয়া তাদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ হয়ে গেছে। কারণ এই কাফেররা কারণে মুসলমানরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতে পারতো না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে তোমরা আসতে পারো না কেন? বলে কুফারে মুজার, মুজার গোত্রের কাফেররা আমাদেরকে আসতে দেয় না। বলে তাহলে কেমনে আসলা? বলে এরা রজব মাস, শাবান মাস, এই শাওয়াল মাস, জিকাদা মাস, জিলহাজ মাস, এই মাসে তারা কি করে না, যুদ্ধ করে না। কাজে তাদের রোড দিয়ে আসা যায়, তাদের বাড়ির কাছ দিয়ে আসা যায়, তারা আমাদেরকে আসার কি করে, সহযোগিতা করে, এই জন্য আমরা আসছি। তাহলে এই মাসের মধ্যে যদি তারা যুদ্ধ করতো তাহলে তো তাদের উপরে দ্বিতীয়বার হামলা করা রসুল ফরজ ঘোষণা করে দিতেন। তাহলে ফিলিস্তিনদের সাথে একটা চুক্তি হলো, সবকিছু হলো, তারা যুদ্ধ বিরত রাখবো, এখন তারা নির্মমভাবে হত্যা করতেছে। এই জন্য পৃথিবীর মুসলিমদের উচিত জিহাদ ঘোষণা করা এখন ফরজ। এখন যদি কেউ জিহাদ করে, এই জিহাদে যাওয়া জরুরি। এই জিহাদে 10টা টাকা দেয় সেও অনেক সওয়াব পাবে। এই জিহাদের ময়দানে গিয়ে যারা শাহাদত বরণ করবে তারা সঙ্গে সঙ্গে জান্নাতি হবে। তাদের মহিলাদেরকে পাওয়া গেলে ব্যবহার করা শরীয়তে কি হবে, জায়েজ হবে। ওয়াসালুহু আনিল আশরিবাতি ফামারাহুম বিআরবাইন ওয়া নাহাহুম আন আরবাইন আমারাহুম বিল ঈমানি বিল্লাহি ওয়াহদা ক্বালা তাদরুনা মাল ঈমানু বিল্লাহি ওয়াহদা ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। ঈমানের কথা সাহাবায়ে কেরাম জানে না? জানে না? জানে তো না, মসলা সাহাবায়ে কেরাম জানে, কিন্তু সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে ঈমান কি জিনিস? সাহাবায়ে কেরাম বলেন ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আপনি ভালো জানেন, আল্লাহ ভালো জানেন আর আপনি ভালো জানেন। তার অর্থই হলো এটা যে রসুল হয়তো আরো কিছু এক্সেস কথা বলবেন, আরো বাড়ায় বলবেন। এখন আপনাকে জিজ্ঞেস করার সাথে সাথে যদি আপনি অকপটে সবকিছু বলতে থাকেন তাহলে তো আপনার এরিয়া ছোট হয়ে গেল, তাহলে তো হুজুর আর কথা বলবে না, কি জানি দেখি হুজুর বলুক, হয়তো দুইটা কথা বাড়ায় বলতে পারে। আমাদের উত্তরবঙ্গের মানুষ বলে যে বেসায় বলতে পারে, বাড়ায় বলতে পারে মানে বেসায় বলতে পারে। এটা গ্রাম দেশের একটা কথা আছে। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামু ইকামিস সালাত ওয়া ইতা ইতা যাকাত ওয়া সামু সামা ওয়া সিয়ামা সিয়ামু সিয়ামা রমাদান ওয়া আন তুতু মিনাল মাগনামিল খুমসা ওয়া নাহাহুম আন আরবাইন আনিল হানতাম ওয়াদ দুব্বা ওয়ান নাকির ওয়াল মুজাফাত ওয়া রুবামা ক্বালা আল মুকাইর ক্বালা ইহফাজুহুন্না ওয়াখবিরু বিহিন্না মান ওয়ারাকুম। বলে এগুলা সব তোমার দেশের মানুষকে জানায় দেবে যারা তোমাদের পিছনে আছে, মানে তারা আসতে পারে নাই। মানে শুকনা লায়ের খোল আপনারা জানেন কিনা, জাংলা, জাংলা বোঝেন তো, ওই যে লাউ গাছ যে থাকে, ওই লাউ গাছের মধ্যে বড় বড় লাউ ধরে থাকতো না, একটা আকার ময়রা একবারে পাকা হয়ে যেত, ঠিক না? ওটা কাটলে বিচি বের হইতো, বিচিটা রাখতো, মাঝখানটা কাটলে একটা বর্তনের মতো হইতো, ওই বর্তনের মধ্যে মদ পান করতো। বুঝতে পারছেন? এটাকে বলা হয় শুকনা লাউয়ের খোল, এটাকে বলা হয় দুব্বা। আর একটা হলো হান্তাম। হান্তাম মানে হলো সবুজ রঙের বর্তন। সবুজ রঙের বর্তন, ওই যুগে ওই সবুজ রঙের বর্তনের মধ্যে মদ রাখতো। কাজে বর্তনও ব্যবহার করা শরীয়তে কি নিষিদ্ধ। ওয়ান নাকির, এখন যারা নৌকা বালে অথবা যারা জাল জালি ব্যবহার করতেন, ওই জাল জালির মধ্যে এক কিসিমের জিনিস গাব দেওয়া হতো, গাব দিত, আর নৌকার মধ্যে দিত কালো একটা জিনিস, ওটাকে আমাদের দেশে আলকাতরা। কি কয় ওটারে? আলকাতরা। আলকাতরা যে বস্তুর মধ্যে রাখতো, ওই বস্তু ওই বর্তনে ব্যবহার করা, ওই পাত্র ব্যবহার করা কি নিষেধ করছে রসুল। আর একটা হলো কি যে আল মুজাফাত। মুজাফাতের অর্থ হলো যে আপনার খেজুর গাছ আছে যে, ওই খেজুর গাছের গোড়া কাইটা ফেলালে তার নিচের যে গোড়াটা থাকে ওটা তা বর্তন বানাইতো, ভাণ্ড বানাইতো, ওই ভাণ্ডের মধ্যে মদ রেখা কি করতো, মদ পান করতো। এটাও রসুল নিষেধ করছেন। তো মূল কথা হলো এটা যে সেই যুগে নিষেধ ছিল। শাফি ওলামা একরাম বলেন যে এটা এখনো নিষেধ, এখনো নিষেধ তারা বলে। কিন্তু হযরতে হানাফি ওলামা একরাম বলেন যে না, এই বর্তন ব্যবহার করতে পারবা, আর মদের ব্যবহার তো সকলে জানে, এটা ব্যবহার করা জানবে না। আল্লাহ তুমি আমাদের এই হাদিসের উপরে আমল করার ভরপুর তৌফিক দান করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।